নমস্কার, আমি পিউ। আজ আবারও একটা নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি একটা সুন্দর লটকন ডিজাইন শেয়ার করব। আমার হাতে যে লটকনটা রয়েছে এটাই। তো তার জন্য প্রথমে আমি দুটো ছিট কেটে নিয়েছি। এটা নিয়েছি 3.5.2 ইঞ্চিতে। চারিদিকে একদম আমি সমানই রেখেছি, একদম সেম টু সেম মাপ। আর একটা কাপড় নিয়েছি, সেটাকে আমি রেখেছি 3 ইঞ্চিতে। আপনারা আপনাদের ইচ্ছে মতন ছোট বড় মাপ নিতে পারেন। আমি এখানে আমার ইচ্ছেতেই একটা মাপ নিয়েছি। যে কোনো সাইজের জন্যই আপনারা বানাতে পারেন। তারপর এই যে ছোটোটাকে এরকম করে ভাঁজ দিয়ে চারিদিকে সেলাইটা দিয়ে নেব। আপনারা যদি সেলাই না দিয়ে একবারই করতে চান সেটাও করতে পারেন, কিন্তু আমার মনে হয় এরকমভাবে সেলাই দিয়ে করে নিলে চিটটা সরে যাবে না এবং ফিনিশিংটা খুব সুন্দর হবে। তার জন্য এরকমভাবে আমি প্রথমে সেলাইটা দিয়ে নিলাম। সেলাইটা দিয়ে নিয়ে তারপরেই আমি করব। আর যারা প্রথম প্রথম করবেন তারা কিন্তু অবশ্যই এরকমভাবে সেলাইটা দিয়ে নিয়ে তারপরেই কিন্তু করবেন, ভালো লাগবে। এটা যেহেতু দুটো কাপড় দিয়ে তৈরি করছি, একটা লাল একটা সবুজ, আপনারা দেখতে পেলেন আমি দুটো দুরকম মাপ নিয়ে করছি। তার জন্য প্রথমে আগে আমি ছোট যে কাপড়টা আছে সবুজ রঙের সেটার ডিজাইনটা আগে আমি তৈরি করে নিলাম। তারপর এবার আমি লালটাকে করছি। লালটাকেও ঠিক একই রকমভাবেই কোনাকুনি প্রথমে সেলাই দিয়ে নিলাম। তারপর এটাকে আমি এরকমভাবেই রেখে দেবো। এর উপরে আমি সবুজ যে ছিটটা আছে সেটাকে আমি এরকম করে রাখবো। রাখার পর এবার আমি মাঝখানে একটা সেলাই দিয়ে নেব। এবার আমি এখানে ফিতেটা এখানে অ্যাটাচ করব। তার আগে আমি দুটোকে এক জায়গায় করে নিয়ে মিডিলে একটা ভালো করে একটা সেলাই দিয়ে নিলাম, তাহলে নড়ে যাবে না এবং ফিতেটা একদম সুন্দরভাবে এখানে বসাতে আমার সুবিধা হবে। আপনারা চাইলে কাপড়ের যে ফিতেগুলো তৈরি করা হয় ডরি, সেগুলোও ইউজ করতে পারেন। আমি এখানে সোনালি কালারের ডরি ইউজ করেছি। এরপর এটাকে এরকম করে রেখে সেলাই দিয়ে নিয়ে ঠিক নিচের কাছে একটু উল্টিয়ে নেব, ভাঁজ দিয়ে একটু সেলাই দিয়ে নেব, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর হবে এবং লটকনটা দেখতে আরও সুন্দর লাগবে, ঠিক গোল হবে শেপটা। সাইডের কাপড়টা আমি এরকম কাঁচির সাহায্যে কেটে দিলাম। এবার তারপর আমাকে খুব সাবধানে এটাকে উল্টিয়ে নিতে হবে। প্রথমে লাল কাপড়টাকে উল্টিয়ে নিলাম, তারপর আমি সবুজ কাপড়টাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পরই আমার লটকনটা রেডি হয়ে যাবে। এই লটকনগুলো দেখতে বেশ ভালোই লাগে। এখানে আমি লাল আর সবুজের একটা কম্বিনেশন রেখেছি। আপনারা চাইলে অন্য কালার কম্বিনেশন করেও করতে পারেন, জিনিসটা আরও ভালো লাগবে আশা করছি। ঠিক একই রকম সেম টু সেম এরকমভাবে আর একটা লটকনও আমি বানিয়ে নেব।
এই ধরনের লটকনগুলো ছোট্টর উপরে বেশ দেখতে ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর আপনাদের কার কার পছন্দ এরকম ধরনের লটকন সেটাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। এবার আমি সেকেন্ড যে লটকনটা আছে সেটাও আমি বানিয়ে নিচ্ছি। একই রকম পদ্ধতিতেই আমি বানালাম আগেরটার মতনই। তো বন্ধুরা, আমার এই লটকনটা একদম রেডি, আর আমি এই যে আপনাদের সাথে সেটা শেয়ারও করছি। এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করবেন। আর ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।